আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কে এম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি পার্টি ও থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে দেখেন প্রচুর পরিমাণে স্টোন আর সিলভার সুতোর কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা জর্জেটের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দেবো। আজকে ম্যাক্সিমাম আপনারা এখান থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে থ্রি পিসগুলো অফার মূল্যে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর দেখেন। এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিব, এটা দ্বিতীয় কালারটা আর কি। আর এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আজকে বিভিন্ন ডিজাইনের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, প্রত্যেকটার কালার আছে। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা পুরো বডিতে দেখেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র তেইশশো টাকা। বর্তমান অফার মূল্য থাকবে তেইশশো টাকা। যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাবো যেটাই নেবেন আজকের অফার মূল্য থাকবে তেইশশো টাকা, যেটাই নেবেন সব লাক্সারি কাজের থাকবে, গর্জিয়াস কাজের। আচ্ছা, চার নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, প্রত্যেকটাতেই পুরোটাতেই ভরাট কাজ করা থাকবে, স্টোনের কাজ করা। অফার মূল্য থাকবে তেইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা এই টাইপের থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কে এম ইন্টারন্যাশনালে। এখানে আসলে অফার মূল্যে এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা নিতে পারবেন তেইশশো টাকায়। দেখেন অনেক সুন্দর লাক্সারি কাজ করা, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে পাচ্ছেন। দেখেন এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এই যে একটা উন্না আছে, আর একটা প্যান্ট কাট সালোয়ার আছে।
এই যে দেখেন একটা ওড়না আছে আর এই যে একটা প্যান্ট আছে। এটার কালারগুলো একটু দেখি ভাইয়া।
এটার কালার হলো
এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমান অফার মূল্য থাকবে তেইশশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু সেলোয়ার আছে। আচ্ছা, কালার দেখি ভাইয়া, পরবর্তী কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা কালার, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। অফার মূল্য থাকবে তেইশশো টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগে কিন্তু যোগাযোগ করতে হবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো অফার মূল্যে দেখাচ্ছি আপনাদের কে এম ইন্টারন্যাশনাল থেকে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
গর্জিয়াস।
এই যে দেখেন এটা আরো গর্জিয়াস, জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা পুরো বডিতে, ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা আছে। এটার সাথে আর কি আছে একটু ভাই দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে, প্যান্ট কাট,
ওকে, এই যে দেখেন এটার সাথে একটা প্যান্ট কাট সেলর আছে আর এই যে একটা গর্জিয়াস ওড়না আছে।
আর এই একটা গর্জিয়াস ওড়না,
কালারগুলো দেখি ভাইয়া, এটার মধ্যে মোট তিনটা কালার না, তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি।
তিনটা কালার আছে,
আজকের সেরা অফার প্রাইস থাকবে তেইশশো টাকা। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই থ্রি পিসগুলো বর্তমানে আপনার তেইশশো টাকায় ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে নিতে পারবেন আসলে, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন ওড়নাটা আর এই যে দেখেন প্যান্টের কাজটা। ওকে, আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে অফার মূল্য থাকবে তেইশশো টাকা। আচ্ছা, আর কি আছে এটা দেখি।
এটার
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা দেখেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আপনারা কীভাবে নেবেন, কোথায় আসবেন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চারতলায় চলে আসবেন, কে এম ইন্টারন্যাশনাল। দোকানের নাম হচ্ছে কে এম ইন্টারন্যাশনাল আর দোকান নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।